ও মিয়া হুযাইফাতুল ইয়ামান বলেন, চল্লিশ দিন এই পৃথিবী অন্ধকার হবে, এই পৃথিবীর মানুষ আলো দেখবে না চল্লিশ দিন পর্যন্ত এমন হবে। হুযাইফাতুল ইয়ামান কে ছিল? যার উপাধি ছিল সিররুন নবী। নবীর গোপন গোপন বিষয় হুযাইফাকে নবী বলতেন। হুযাইফা বলতেন, এমন এমন জিনিস আমি জানি, লাউ কুলতু লাকুতিয়াতিল হুলকুম, যদি আমি সব কথাগুলো বলে দেই আমার কণ্ঠনালী কেটে ফেলে দেওয়া হবে। বলেন আল্লাহু আকবার। এত এত কথা তিনি জানতেন হুযাইফাতুল ইয়ামান। তিনি বলছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি এই পৃথিবীর মানুষ আমি যা জানি সব বলে দেই, কণ্ঠনালী কেটে ফেলবে, তবে একটা শুনে রাখো, এই পৃথিবী চল্লিশ দিনের জন্য অন্ধকার হয়ে যাবে। এখন এক দুই ঘন্টা কারেন্ট নাই, মাত্র শুরু, ঠিক কিনা বলেন? আমরা আছেন না গেছেন? কয় নাম্বার জানিও? আট নাম্বার। এবার ইনশাআল্লাহ আমরা চলে যাব নয় নাম্বার। নয় নাম্বারটা একটু মিলায় দেখেন ঠিক আছে কি। নয় নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াক্তাতিল আবাহু ওয়া আখাহু ওয়া জারাহু। এমন সময় আসবে মুসলমান নিজের বাপকে মেরে ফেলবে, হত্যা করবে, নিজের ভাইকে মেরে ফেলবে, প্রতিবেশীকে হত্যা করবে। এমন দৃশ্য আছে না না? বড় পুলিশের অফিসার মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াইছে, মেয়ে নেশা করতে করতে বিভোর, কোনটা বাপ কোনটা মা চিনে না। ঐশীর মতো একটা মেয়ে কলঙ্কের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? একটু হিসাব করেন মুসলমান, মাকে ছুরি দিয়ে আঘাত করেছে, হাত কাঁপে না এমন মেয়ে ঐশী। আবার বাপকে ছুরি দিয়ে আঘাত করেছে, হাতটা কাঁপে নাই। এই আলামতটা চোখের সামনে যখন আনবেন, বাপকে হত্যা করবে, ভাইকে হত্যা করবে, প্রতিবেশীকে যখন মারা হবে, বুঝে নিবেন কিয়ামতের সময়টা বড় সন্নিকটে। আজ কিয়ামত আমরা চোখ দিয়ে যেন দেখছি, রসুল যেন আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বিষয়গুলো বলছে। এখান থেকে সিদ্ধান্ত নেন মুসলমান, বাঁচার কোনো উপায় নাই। একমাত্র যদি কোরআন সুন্নাহর দিকে আসেন, যিনি হেফাজত করবেন তিনি কে?
এবার কয় নাম্বার জানি? দশ। আমরা আছেন না গেছেন? এই দশ নাম্বারটা বলেই আমাদের শেষ ইনশাআল্লাহ। দশ নম্বর, দশ নম্বরে আল্লাহর হাবিব বলছেন, লা তাকুমুস সাআত, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তাকুনা খুসুমাতুন নাস বিরাব্বিহিম। আল্লাহ সম্পর্কে যখন মুসলমানের সন্তান বিতর্ক করবে। আজ দেখেন মুসলমান নামদারি এমন কিছু মুসলমান বের হয়েছে, আগে শুধু আল্লাহকে নিয়ে ঠাট্টা মশকারি করত গুটি কয়েক নাস্তিক, ঠিক কিনা? তাসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, এদের মতো নাস্তিকরা আল্লাহকে নিয়ে বিরুদ্ধাচারণ করেছে, ঠিক কিনা বলে? কিন্তু এখন এলিট শ্রেণীর একটা বড় অংশ নিজেদেরকে নাস্তিক বলে আনন্দ লাভ করে, বলে আমরা কোনো গডে বিশ্বাসী না, আমরা প্রকৃতি পূজারী, সব প্রকৃতির কারণে হচ্ছে। আমি মাঝে মাঝে সেদিন মনের খেয়ালে চিন্তা করলাম, আচ্ছা যদি প্রকৃতির কারণে হয় তাহলে শিয়ালের চোখের ভিতরে যে লাইটটা বসানো হয়েছে, চোখের ভিতরে প্রকৃতি কেমনে বুঝলো যে শিয়াল কোনোদিন লাইট আবিষ্কার করতে পারবে না? ধূর্ত চালাক হবে, তার লাইটটা ওইভাবেই দিতে হবে, রাত্রে যেন চলতে পারে, শিকার করতে পারে, দিনের বেলায় গোপন থাকবে, লুকায় থাকবে। তার চোখের ভিতরে আল্লাহ তাআলা ওই পাওয়ারে কিন্তু লাইট দিয়ে দিয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানেন মানুষ উৎকর্ষ সাধন করবে, আবিষ্কারের পরে আবিষ্কার হবে। Human eyes can be identify more than one million colors. ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের চোখ কি দিছেন আল্লাহ, কারণ আল্লাহ জানেন মানুষের এই চোখ দিয়ে অনেক কিছু দেখতে হবে। এজন্য আপনার সামনে যদি দশ লক্ষ রং রাখা হয়, কোনটা কি কালার এটা আপনার চোখ দিয়ে আইডেন্টিফাই করার মতো ক্ষমতা আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কিন্তু আপনি রাত্রিবেলায় দেখতে পারবেন না, কারণ কি? আপনি একদিন আবিষ্কার করবেন, লাইট আবিষ্কার হবে, কারেন্ট আবিষ্কার হবে। আবিষ্কারের হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে যে মালিক জানেন তিনি কি। এই জন্য এইগুলো আল্লাহ আম করে দিচ্ছেন, কারণ আল্লাহ জানেন তোকে অভ্যাস হইব কাটা চামচ দিয়ে খাবি, এই চামচ দিয়ে খাবি, এই চামচ দিয়ে খাবি। এই জন্য আল্লাহ তাআলা সব ওইভাবে দিয়ে দিছে। প্রকৃতি কিছু দেয় নাই, প্রকৃতিরে কে দিছে? জোরে কন কে? এবার একটু আমার আঙ্গুলের দিকে তাকান।
দেখছেন এটা কি? আর এটা কি? হাতের এটা কি? আঙ্গুল। মাশাআল্লাহ, এই তো দেখছেন। এই আঙ্গুলের মধ্যে মনে করেন এক ফোঁটা চা নিছি, দেখছেন না আপনারা? নিছি না স্যার? এই যে এইভাবে করছি, দেখেন চা কিন্তু পরে নাই, পড়ছে? এই যে লাড়া দিছি, পরে নাই কিন্তু। আমার আল্লাহর আরশে আজিমের খুঁটিগুলা যে ফেরেশতারা ধরে আছে, এক একজন ফেরেশতার আঙ্গুলের নখগুলা এত বড়, সাগর আর মহাসাগরের সব পানিগুলা যদি ফেরেশতার আঙ্গুলের নখের ভিতরে রাখেন, গড়ায়া পড়বে না। জোরে কোন আল্লাহ। কেমন আল্লাহ নিয়ে কথা বলে। মালাকুল মউত নিয়ে একটু চিন্তা করেন। মালাকুল মউতের সামনে সাত আকাশ আর সাত জমিন, একটা প্লেট একটা থালার মতো ছোট, বাসনের মতো মতো ছোট, কামিসলি সাহান, সাহান বা বাসন বা প্লেটের মতো ছোট। একটা প্লেটের ভিতরে পাঁচ রকমের তরকারি নিয়ে যখন আপনি খানা খান, এখান থেকে একটু নিলেন, এখান থেকে একটু নিলেন, এখান থেকে একটু নিলেন, আপনার যেমন কষ্ট হয় না, মালাকুল মউত তাকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, সারা সাত আকাশ আর জমিন তার সামনে এত ছোট। আল্লাহ যখন বলবে জানগুলা কবজ কর, একটু কষ্ট তার জন্য হবে না, শুধু ধরবে আর লক্ষ লক্ষ জান কবজ হবে, এক মুহূর্তের জন্য কষ্ট হবে না। এমন মালাকুল মউতেরও মালিক যিনি, তিনি কি? এজন্য আল্লাহ পাক সর্বশেষ বলবেন, মুতিয়া মালাকাল মাউত, মালাকুল মউত তুই নিজে এবার মর, মালাকুল মউত শেষ হয়ে যাবে। আল্লাহ সেদিন নিজে ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আল্লাহ নিজে ডাক দিয়ে বলবে, আজকের রাজত্ব কার? সেদিন কোনো জবাব থাকবে না, সব নিস্তব্ধ হয়ে যাবে। যতজন আজকের মাহফিল আসলেন, হিসাব করবেন কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন। এবার আমার আল্লাহ কত বড় একটু শোনেন, এক দুই মিনিট কষ্ট হবে, এক দুই মিনিটের মধ্যে ইনশাআল্লাহ ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ কত বড় একটু বুঝে আমরা একটা ছোট্ট মোনাজাত করব। থাক, সবাই তো ঘামতেছে।
এক নম্বরে আমার ভাইয়ের আল্লাহর বরত্বটা একটু কল্পনা করেন, ফিল করেন। আমার আল্লাহ এত বড়, এত বড়, আমার আল্লাহর বরত্বটা এত বেশি। আল্লাহ পাকের বরত্ব নিয়ে একটু কল্পনা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সাত আকাশ আর সাত জমিন যদি রেখে দেওয়া হয়, কা হালকাতিন কা খারদালাতিন সাবাব, সাতটা সরিষার দানা আপনার আমার হাতে নিলে যেমন ছোট হবে, আমার আল্লাহ পাকের কুদরতের সামনে যদি সাত আকাশ আর সাত জমিন রাখেন, এত ছোট হয়ে যাবে। এত বড় মালিক যিনি, তিনি কে? আল্লাহর সামনে আপনি আমি কি বলেন? আল্লাহ চেয়েছেন গোলাম আয় একটু সেজদা দে আমাকে। এজন্য যখনই সুযোগ পাবেন সেজদা দেন আল্লাহকে, যত বেশি পারেন আল্লাহকে সেজদা দেন। এটি সৌভাগ্য যে আল্লাহকে সেজদা দিতে পেরেছি। আল্লাহ তো পারতেন আমার আপনার গলার ভিতরে একটা শিকল লাগায় দিতে, টানতে পারতেন গোলাম হিসেবে, আল্লাহ তা করেন নাই। আপনাকে আল্লাহ পাক কত দয়া করেছেন, শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন। এজন্য আল্লাহকে একটু গোলামির খাতায় নিজেদের নামগুলা লেখান। সামনে আসতেছে বড় বড় কয়েকটা বিপদ। এক নাম্বার বিপদ, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে, জালজালা ভূমিকম্প আসবে, খাসফান ওয়া মাসখা, ভূমি ধস শুরু হয়ে যাবে, চারদিকে ভূমিগুলা ধসে পড়বে। আমার পঞ্চগড়ে মানুষ ঘুমায় আছে, হঠাৎ করে ভূমি ধস হয়ে গেছে, পুকুরের মতো গর্ত হয়ে গেছে। আমার বগুড়াতে পুকুর হঠাৎ করে ছোট্ট একটা গর্তের ভিতরে পুকুরটা হঠাৎ করে কেমন যেন শুকায় গেছে, পানি শূন্য হয়ে গেছে কাহালুতে। এই আলামত গুলো এক একটা যখন দেখবেন, আমেরিকাতে ভূমিধস, আমেরিকাতে বাতাসের সঙ্গে আগুন এসে বহু জায়গা পুড়িয়ে দিয়েছে, ভূমিকম্প শুরু হয়েছে। এই আলামত গুলা যখন দেখবেন বুঝবেন একটার পর একটা আলামত আসতেছে। আকাশ থেকে স্ট্রয়েড গুলা পড়বে, পাথর নিক্ষিপ্ত হবে। ও মুসলমান, এখনই যদি বাঁচতে চান আল্লাহর দিকে ফিরে আসেন। কজফা এমন সময় আসবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে, সবগুলো আমাদের চোখের সামনে বড় বড় আযাবগুলো আসছে। এই আযাবগুলোর সময় নিজেদেরকে ঈমানের উপরে রাখেন। যিনি অবু